মহাকালীর প্রতিমা নিয়ে শোভাযাত্রা মালদা শহরে। ইংরেজবাজার ব্যায়াম সমিতির পরিচালনায় পুরাতন মালদার কাদিরপুর এলাকায় মৃৎশিল্পীর কারখানা থেকে মন্দির পর্যন্ত একটি বিশাল সুসজ্জিত শোভাযাত্রার আয়োজন করা হয়। অমাবস্যা নয়, ভূত চতুর্দশীতে দিনের আলোতে পুজো করা হয় মহাকালীর। প্রতিমার 10টি মাথা, 10টি হাত এবং 10টি পা রয়েছে। এই প্রতিমায় নেই শিব। ক্লাব সদস্যরা জানিয়েছেন, পরাধীন ভারতে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি সঞ্চয়ে স্বাধীনতা সংগ্রামীরা শুরু করেছিলেন মহাকালী পুজো। মালদা শহরের গঙ্গাবাগ এলাকায় পঞ্চমুণ্ডির আসরে তান্ত্রিক মতে পুজো করা হয় মহাকালীর। পাঠা বলির প্রথা রয়েছে মহাকালী পুজোয়। ক্লাবের মূল আকর্ষণ প্রতিমা আনয়ন। বিশাল শোভাযাত্রা করে এবছর পুরাতন মালদার কাদিরপুর এলাকা থেকে 10 মাথা প্রতিমা নিয়ে যাওয়া হয় মন্দিরে। দক্ষিণ ভারত, উড়িষ্যা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাদ্যশিল্পীরা যোগ দেন শোভাযাত্রায়। সম্প্রীতির বার্তা দিতে হিন্দু, মুসলিম সহ বিভিন্ন ধর্মের মানুষেরাও অংশ নেন শোভাযাত্রায়। ঢাক, কাসর, নাগরাই, মৃদঙ্গ সহ বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে শিল্পীরা নাচ ও গান পরিবেশন করেন শোভাযাত্রায়। বহু মানুষ রাস্তার দুই ধারে ভিড় জমিয়ে শোভাযাত্রা ও প্রতিমা দর্শন করেন।
আমাদের 96তম মা মহাকালীর পূজা। 1930 সালে বিদ্রোহীদের হাতে আমাদের এই পূজা প্রতিষ্ঠা। এই বছর আমাদের ঠাকুর বানিয়েছে শিবু মণ্ডল চর কাদিরপুরে, কিন্তু আমাদের প্রসেশন একই রকম আছে। আমরা যে রুট দিয়ে প্রসেশন নিয়ে যাই, সেই রুট দিয়ে আমাদের মা আমাদের মন্দিরে প্রবেশ করবে। দুপুর 3টার সময় আমাদের পূজা বসবে। আমাদের তন্ত্র মতে পূজা এবং আমাদের এই পূজায় বলির একটা প্রথা আছে। এবছর একই রকম ভাবে আমাদের মায়ের পুজো বসবে দুপুর 3টের সময়। এবং এই বছর আমাদের বিশেষ আকর্ষণ হানাবাড়ির রহস্য, যেটা আপনারা আমাদের ক্লাবে আসলে লাইভ শো একটা দেখতে পাবেন। আমাদের বিভিন্ন রকমের বাজনা করা হয়েছে, একটা সাউথ ইন্ডিয়ান বাজনা হয়েছে, একটা উড়িষ্যা থেকে বাজনা এসছে। আমাদের ভূত চতুর্দশী তিথিতে পুজো হয়। আমার শুভ্রাংশু দাস, ক্লাবের সম্পাদক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।